আবুসাঈদের রক্তের মধ্য দিয়ে আজকে গড়া এই নতুন বাংলাদেশ, আমাদেরকে সকলের ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। দল থাকবে, মত থাকবে, ভিন্নতা থাকবে, যার যার দল তার তার মত তার তার পথ জনগণের কাছে পেশ করবে, কিন্তু জাতীয় ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যাতে দেশের জাতীয় ঐক্য অখণ্ডতা নষ্ট হতে পারে, অন্যেরা সুযোগ গ্রহণ করতে পারে। আমাদের হাজার হাজার রক্ত দেওয়ার মাধ্যমে যে অর্জিত আজকের আমাদের বাংলাদেশ, এই অর্জিত বাংলাদেশকে যেন আবার সেই আগের পর্যায়ে নিয়ে যাওয়া না যাওয়া হয়, এই জন্য আমি সকলের জাতীয় ঐক্যের আহ্বান জানাই। আমরা জামায়াতেইসলামী চেষ্টা করি, আমার ব্যক্তির ক্ষতি হলেও আমি দলের ক্ষতি করব না, আমার দলের ক্ষতি হলেও আমি রাষ্ট্রের কোনো ক্ষতি করব না। রাষ্ট্রের প্রয়োজন আমরা সমস্ত কিছু বিসর্জন দিতে পারি, দলীয় স্বার্থকে বিসর্জন দিতে পারি, কারণ দেশ যদি না থাকে, দেশ যদি ভালো না চলে, কোথায় রাজনীতি করব?